আজকে আমরা কেউই অনেকেই পরিচয় দিতাম না যে আমরা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম একটা ঘটনা বললে আপনারা বুঝবেন কেন এটা বলছি এখানে তিনজন লোক সাক্ষী আছেন দুই হাজার তেরো সালে যখন সাপলা চত্বরে গণহত্যা হয়েছিল তখন কারা কারা নিহত হয়েছিলেন আমরা অনেক চেষ্টা করে একটা তালিকা প্রস্তুত করা হয়েছিল এবং সেই তালিকাটা প্রথম সাহস করে প্রকাশ করেছিলেন জনাব আদিলুর রহমান খান এবং এই তালিকা প্রস্তুতির সাথে এবং আমাদের এই যে উনাকে একটু দাঁড়াইতে বলবো আমি নাসির ওনারা দুইজন কিন্তু জেলও ফেটেছেন ওনাদের বিরুদ্ধে আদালত রায় দিয়েছে কেন দিয়েছে জানেন ওই যে শহীদের তালিকাটা প্রকাশ করা হয়েছিল পুলিশ করেছে কি ওই সমস্ত শহীদের বাড়িতে গিয়ে তাদের কাছ থেকে ইন্টারভিউ এনেছে যে তাদের পরিবারের কেউ শহীদ হয় নাই বিরুদ্ধে অভিযোগ দিয়েছে সম্পূর্ণ জুলুম করে মিথ্যা করে যে উনি এটা একটা বানওয়ার রিপোর্ট প্রকাশ করেছেন তাহলে বুঝেন যদি হাসিনা পালিয়ে না যেত হাসিনা যদি এখন ক্ষমতায় থাকতো আমাদের বহু শহীদ পরিবার অস্বীকার করত যে আমার ছেলে আসলে এই আন্দোলনে যায়ও নাই মারাও যায় নাই কেন করতো সেটা কারণ ওই পরিবারের উপর জুলুম নেমে আসতো আপনাদের সবাইকে জঙ্গি সন্ত্রাসী হুমকি দিয়ে দিয়ে হুমকি আপনাদের মুখ থেকে স্বীকার করাতো যে না আমার ছেলে যায় না পার্লে উল্টা আপনাদেরকে মামলা করাতো আমাদের বিরুদ্ধে এই তিক্ত কথাটা কেউ আপনাদেরকে বলবে না এই জন্যই বলছি যে আমরা সবাই আজকে যে একটা অবস্থানে এসেছি আমাদের আল্লাহর কাছে সুপ্রিয়া আদায় করতে হবে আজকে অন্তত আমরা এই পরিচয়টা দিতে পারছি রাষ্ট্রের কাছে এই আবদারটা করতে পারছি যে আমরা আমাদের জীবন এই রাষ্ট্রটাকে রক্ষা করেছি আমার অনুরোধ থাকবে আমরা ততক্ষণ পর্যন্ত ঐক্যবদ্ধ থাকবো আমাদের নামে রাস্তা হোক আমাদের বিচার হোক কারণ বিচারটা হইতে হবে সময় লাগে অনেক সময় কারণ বিচারের জন্য সাক্ষী লাগে আমরা দেখেছি অনেকে সাক্ষী দিতে চান না অনেক পরিবারও সাক্ষী দিতে আসছেন না সাক্ষী হবে আপনারা এটার জন্য কাজ করেন বিচারের জন্য আন্দোলনের পাশাপাশি সাক্ষী যাতে সবাই গিয়ে দেয় তাহলে মামলাটা রায় হবে বিচার হবে আমাদেরকে এটাতে ঐক্যবদ্ধ থাকতে হবে যে আমরা বিচার চাই দ্বিতীয় হচ্ছে আর কোনো দিন যাতে কোনো ফেসিভা এখানে দিতে না পারে আমাদের পাঁচই মে অনেক রাজনৈতিক দল এই পাঁচই মে আলেমদের অভ্যুত্থানের পিছনে সহযোগিতা করেছিল যেহেতু পাঁচই মেতে একটা গণহত্যা চালিয়ে স্তব্ধ করে দেওয়া হয়েছে তখন কোন রাজনৈতিক দল কিন্তু ক্রেডিট নিতে আসে নাই দেখবেন পাঁচই মে পরে কোনো রাজনৈতিক দল বলে নাই আমরা টাকা দিয়েছি আমরা সাহায্য করেছি আমরা গাড়ি দিয়েছি সবাই কিন্তু দিয়েছে সাক্ষী আমি এবং কিন্তু এরপরে কেউ স্বীকার করে যে আমরা এর ছিলাম আজকে সবাই স্বীকার করতেছে আমরা সব দিয়ে এই আন্দোলনের পেছনে ছিলাম দেখবেন একাত্তরের রাজাকাররা কেউ স্বীকার করে না সে রাজাকার ছিল একাত্তরে যেহেতু তারা হেরে গেছে এখন তারা নানাভাবে নানা কথা বলে আর যে মুক্তিযুদ্ধ ছিল না ছিলাম এটাই ইতিহাস বাস্তবতা আমি আজান দিয়ে দিয়েছে আমি অনুরোধ করব আপনারা ঐক্যবদ্ধ থাকবেন একটা জায়গায় অন্তত আমাদের ঐক্য যাতে বিনষ্ট না হয় সেটা হচ্ছে আওয়ামী লীগের ব্যাপারে নো টলারেন্স জিরো টলারেন্স রাজি আছেন সবাই ইনশাআল্লাহ